দর্শক, আমরা স্ত্রী সন্তানদের জন্য, ভাই বোনদের জন্য অনেক সময় আমরা কত কষ্ট করে আমরা টাকা উপার্জন করি। অনেক ক্ষেত্রে সেই টাকা আমরা অবৈধভাবে উপার্জন করে থাকি। কিন্তু আমরা কি একবার ভেবে দেখেছি যে আমি যদি অসুস্থ হয়ে যাই অথবা আমরা অকেজো হয়ে যাই, তাহলে তারা কি আমাদেরকে খেয়াল রাখবে? কেন বললাম কথাটা দর্শক, একটু পরে তা জানতে পারবেন। আমার পিছনে যে লোকটি দেখতে পাচ্ছেন, এই লোকটি বিগত ছয় মাস আগে এখানে স্ট্রোক করে তার এক পা এক হাত অবশ হয়ে যায় এবং কথা বলতে পারে না। সে এইভাবে এখানে লক্ষ্মীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশে মাদ্রাসার বারান্দায় মানবতরভাবে পড়ে আছে। ইতিপূর্বে আমি এ বিষয়ে একটি ভিডিও দিই, দেওয়ার পরে তার ভাই এবং আত্মীয় স্বজন স্ত্রীরা আসে আসি তারা যখন দেখলো সে এখন সংসারের জন্য বোঝা, তার পিছনে অনেক টাকা ব্যয় হবে, তখন তারা তাকে ফেলে চলে যায়। এখন পর্যন্ত আর আসে না। এই লোকটির বাড়ি লক্ষ্মীপুর মাদাম অবস্থিত। এখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে।